টি টোয়েন্টির পর এবার বাংলাদেশ ও ভারত টেস্টেও হামলার হুমকি। দুটি টেস্ট ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে চলতি মাসেই ভারত সফর যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। আসন্ন এই সফরের একটি টি টোয়েন্টি ম্যাচে হামলার হুমকি দিয়েছিল ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। এবার দুই দলের দ্বিতীয় টেস্টের ভেন্যু কানপুরেও হামলার হুমকি এলো দলটির তরফ থেকে। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। সরকারের পালাবদলকে কেন্দ্র করে সারা দেশে বেশ কিছু জায়গায় সহিংসতার ঘটনা ঘটে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলা হয়, বাংলাদেশের নানা প্রান্তে সনাতন ধর্মের অনুসারী হিন্দু সম্প্রদায়ের উপর হামলা চলছে। সরকার পতনের রাত থেকে পরবর্তী দুই তিন দিন ধরে চলতে থাকে এই হামলা। প্রতিবেশী দেশের হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের জেরে ভারতের মাটিতে স্বাগতিকদের সঙ্গে বাংলাদেশের ম্যাচে হামলার হুমকি দেওয়া হয়েছে। প্রথম হুমকি এসেছিল টি টোয়েন্টি ম্যাচে, এবার দ্বিতীয় টেস্টেও হামলার হুমকি দিল হিন্দু মহাসভা। বিসিসিআই সূত্রে এবিপি লাইভ জানিয়েছে, কানপুরে অনুষ্ঠিতব্য দ্বিতীয় টেস্টে সফরকারী দলের উপর হামলার হুমকি দিয়েছে হিন্দু মহাসভা। বিষয়টি চিন্তায় ফেলেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে। এখনও আনুষ্ঠানিকভাবে কোনো সিদ্ধান্তের কথা শোনা না গেলেও গুঞ্জন রয়েছে পরিবর্তন হতে পারে ভেন্যু। সেই ক্ষেত্রে কানপুর থেকে দ্বিতীয় টেস্ট স্থানান্তর হতে পারে ইন্দোরে। এর আগে গোয়ালিয়রে আগামী ছয় অক্টোবর অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচের বিরোধিতা করা হয়েছিল। হিন্দু মহাসভার সহ-সভাপতি ডাক্তার জয়বীর জানিয়েছেন, তারা এই ম্যাচ বাতিলের সব রকমের চেষ্টা করবে। শেষ পর্যন্ত এই ম্যাচের আয়োজন করা হলে তারা হামলারও হুমকি দিয়েছে। এ প্রসঙ্গে ডাক্তার জয়বীর বলছিলেন, বাংলাদেশে হিন্দুদের গণহত্যা করা হচ্ছে, মন্দির ধ্বংস করা হচ্ছে। এরপরেও প্রধানমন্ত্রী মোদী এখানে ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছেন। তাই হিন্দু মহাসভা সিদ্ধান্ত নিয়েছে যে গোয়ালিয়রে ভারত বাংলাদেশ ক্রিকেট ম্যাচের বিরোধিতা করা হবে। শান্তি বজায় রাখার জন্য ম্যাচটি বাতিল করা উচিত, কারণ অন্যথায় দেশে অশান্তি হবে। বাংলাদেশের ভারত সফর শুরু হবে উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ের সিরিজের প্রথম টেস্ট দিয়ে। কানপুরে সাতাশ সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা রয়েছে দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটায়। এরপরে টি টোয়েন্টি সিরিজ। ছয় অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টির পর দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে নয় ও বারো অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির।